আসুন, আমাদের সামনে যে কোরবানি, সেই কোরবানি নিয়ে এখন আমি আপনাদের সামনে দুটো কথা বলতে চাই। কোরবানি কবুল হওয়ার কিছু শর্ত আছে, আমি কি সেগুলো বলবো? কোরবানি কবুল হওয়ার শর্ত হলো কোরবানি কেবলমাত্র হতে হবে কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র, হ্যাঁ, ইখলাসের সাথে। কার জন্য? লিল্লাহি রব্বিল আলামিন। এক্ষেত্রে কয়েকটা কথা। এক এক নম্বরের কথা যে বেনামাজির সাথে কোরবানিতে ভাগ দিবেন না। যারা নামাজ পড়ে না তারা কোরবানি নামক তামাশা করবেন না। বাজারে গোশত কিনতে পাওয়া যায়, কিনে এনে আপনি খান। তাছাড়া কেয়ামতের দিন এই গরু আল্লাহর দরবারে দাঁড়ায় বলবে, আপনার বিরুদ্ধে সাক্ষী দেবে। এই জন্য এটা খেয়াল রাখতে হবে, কোরবানি হতে হবে ইখলাসের সাথে। কার নামে? কিন্তু কোরবানি করার আগে যে নামগুলা দেন, হ্যাঁ, আব্দুল জলিল, আব্দুল রহিম, আব্দুল করিম, এই তিনজনের পিতা সেরাগালি বদনা, তারপরে অমুক অমুক অমুক, বিসমিল্লাহ, হে আল্লাহু আকবার। এটা হবে না। কি হবে? অমুক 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 অমুকের পক্ষ থেকে যদি ভাগে দেন, ভাগেরও শর্ত আছে। আপনার ভাগিদার যারা কোরবানিতে, তারা সবাই নামাজি হতে হবে। কথা মনে থাকবে? আপনি নামাজি আর একজন পড়ে না, ওই বেনামাজির কারণে আপনার কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে না। দুই দুই নাম্বার যেটা, গোশত খাওয়ার টার্গেট কারো থাকবে না। গোশত তো আপনি এমনিতেই পাবেন। আল্লাহ তাআলা কারো কোরবানি, গোশত, রক্ত কোনোটাই দেখেন না, দেখেন তার হৃদয়ের তামান্না এবং তাকওয়া। সুবহানাল্লাহ। গোশত আপনিই খাবেন, কিন্তু টার্গেট শুধু কি খাওয়া হবে না, গোশত খাওয়া টার্গেট হবে না। গোশত খাওয়ার নিয়তে কোরবানি, এই কোরবানি হবে না। কোরবানি হবে আল্লাহর জন্য। নাম দেওয়ার সময় এইটা বলতে হবে। তাহলে আপনার যিনি কোরবানিতে সঙ্গী হলেন তিনি নামাজি। একই দামে, যে দামে গরু কেনা হবে তার মতামত, পশু কেনা হবে তার মতামত একই থাকতে হবে। ভাগ বাটোয়ারাতে তার কোনো আপত্তি থাকা যাবে না। চার নাম্বার, টাকাটা হালাল হতে হবে।
হালাল টাকা কিভাবে বুঝবেন? হ্যাঁ, কিভাবে বুঝবেন? জমি বন্ধক নেওয়া টাকা তো হালাল, বিলকুল হালাল, কি বলেন? তাহলে বর্তমান সিস্টেমের যে জমি বন্ধক, এই বন্ধক নিয়ে আল্লাহ সুযোগ দিলে অন্যদিন কথা বলবো। হালাল টাকায় কোরবানি হতে হবে, শরিক যার সাথে দিচ্ছেন তাকে নামাজি হতে হবে। কোরবানিতে যে পশু কেনা হবে আপত্তি থাকা যাবে না, টার্গেট গোশত থাকা যাবে না। তার মানে গোশত থাকা যাবে না বললে গরুতে গোশত থাকা যাবে না তা না, গোশত খাওয়ার টার্গেট থাকা যাবে না। আর নাম ব্যবহারের সময় অমুকের নামে, এ কার নামে কোরবানি দিয়েছে? জসিমের নামে। কোরবানি কি হবে বলে? কার নামে হতে হবে? আপনি বলতে পারেন, নামেই বলার দরকার নাই, কার পক্ষ থেকে টাকা বিনিয়োগ করা হয়েছে দুনিয়ার কোনো মানুষ না জানলেও কে জানেন? এরপরে যদি বলতেই হয় তাহলে জসিমের পক্ষ থেকে বিসমিল্লাহ আল্লাহু আকবার, তার পক্ষ থেকে আল্লাহর জন্য, এটা খেয়াল রাখতে হবে। এরপরে শরীয়ত নির্ধারিত পশু হতে হবে। কি? গরু, ছাগল, উট, দুম্বা, ভেড়া, মহিষ, এগুলো হতে হবে। এখন আপনি ঘোড়া কোরবানি দিলেন, হবে নাকি? শরীয়ত নির্ধারিত পশু কোরবানি হতে হবে। তারপরে কি? পশু নিখুঁত হতে হবে, কান কাটা, শিং ভাঙ্গা, তারপরে শরীরের বিশেষ কোনো অঙ্গহানি, এই জাতীয় পশু চলবে না। এ বিষয়গুলো খেয়াল রাখতে হবে। তারপর এটা কিন্তু মারাত্মক, আপনাকে কোরবানির পশুর মালিক হওয়া লাগবে। অর্থাৎ আপনি রাস্তার ধারে একটা ছাগল পাইছেন, নিয়ে যায় কোরবানি দিয়ে দিলেন, হবে নাকি বলেন? কোরবানির পশুর মালিক হওয়া লাগবে। এক লোক খাসি চুরি করে এনে তিনি জবাই করছেন, কোরবানি দিয়ে দিয়েছেন। লোকেরা তাকে বলল যে তুমি তো খাসি কিনলে না, পাইলে কই? চুরি করে আনছি। দেখ মিয়া, চুরি করা খাসি দিয়ে কোরবানি হবে? কা হবে তো। কিরকম করে? চুরি করা পাপ, কোরবানি দেওয়া সওয়াব। তো যেহেতু চুরি করা পাপ, কোরবানি করা সওয়াব, আল্লাহ যদি সওয়াব নাও দেয় তাহলে এই সওয়াব দিয়ে ওই পাপ সমান সমান, মাঝখান থেকে গোশতটা আমার, বোঝেন নাই মনে হয়? এক লোকে এই বুদ্ধি করছে যে মাঝখান থেকে গোশত আমার, গুণে আর পাপ মিলে ওটা কাটাকাটি ভাগাভাগি হয়ে যাক, ওটা মাইনাস প্লাসে মাইনাস হয়ে যাক, আর আমার তো গোশতটা হইল। কোরবানি দিতে গেলে আর একটা শর্ত হলো পশুটার মালিক হওয়া লাগবে। আরও কিছু কথা আছে, ঈদের পরে বলবো নাকি? আচ্ছা, এখন পশু জবাই ক্ষেত্রে করার ক্ষেত্রে কিছু কথা আমি আপনাদেরকে বলতে চাই। সেটা হলো, পশুটাকে সম্ভব হলে কেবলামুখী করে শোয়াবেন, সম্ভব হলে, যদি পারা যায় সেটা ভালো। অর্থাৎ আমাদের দেশ থেকে মাথাটা উত্তরের দিকে থাকবে, পাগুলো দক্ষিণের দিকে থাকবে, যদি সুযোগ হয়। যদি না হয় অন্য পাশেও ফালায়া করতে পারবেন, তবে চেষ্টা করবেন তার কোরবানিটার যেন কেবলামুখী হয়ে করা যায়। গরুর জরুরি না, আপনি যেন কেবলামুখী হয়ে কোরবানিটা করতে পারেন পারেন। আমি কি বোঝাতে পারলাম কি না? কোরবানিটা যেন আপনি কেবলামুখী হয়ে করতে পারেন। আমাদের দেশে কোরবানি করার ক্ষেত্রে কিছু কিছু নিয়মের ব্যানারে অনিয়ম চালু আছে। কি সেটা? জবাই করার পর পশুর জান কবজ হয়ই নাই, তাড়াহুড়া করে ছুরির আগা দিয়া কণ্ঠনালীতে ঘুতাচ্ছে। এটা পশুটার উপরে একটা মারাত্মক জুলুম করা। এ কাজটা করবেন না। জান চলে যাওয়ার আগে তার পায়ের রগ কাটবেন না। পশুটার উপরে জুলুম করা হয়। জানটা চলে যাবে, তবে জান চলে যাবে দ্রুত, তার সে ব্যাপারে সহায়ক দৃষ্টিভঙ্গি হলো চারটে রগ আপনাকে কাটা লাগবে। একটা হলো খাদ্যনালী, একটা শ্বাসনালী, আর এই দুই পাশের মোটা দুইটা রগ। এই চারটে রগ আপনাকে কাটার জন্য আপনার ছুরিটা ধারালো হওয়া দরকার। আপনি এই চারটে রগ কাটবেন, কাটা যদি হয়ে যায় এখন পশুটাকে স্থির রাখেন কয়েক মিনিট, জান কবজ হয়ে যাবে। তারপরে আপনি পায়ের রগ কাটেন, তখন আর কণ্ঠনালীতে ছুরির আগা দিয়ে আপনাকে খোসাখুসি করা লাগবে না। আমার কথা কি বুঝতে কষ্ট হচ্ছে নাকি আপনাদের? এরপরে পশুটার যে চামড়া, এই চামড়াটা যত্ন সহকারে আপনি শরীর থেকে নামাবেন। এই জন্য এটা আমাদের একটা সম্পদ। যদিও চামড়ার দাম কমায় দেওয়া হয়েছে, পুঁজিবাজারে চামড়ার দাম কমানো হয়েছে। এক জোড়া জুতা কিনতে গেলে, এক এক জোড়া শু কিনতে গেলে চার পাঁচ ছয় হাজার টাকা লাগে, অথচ একটা চামড়া তিন চার পাঁচশো টাকা। অথচ একটা চামড়া দিয়ে কত জোড়া শু তৈরি হতে পারে, অথচ সেই চামড়া শিল্পকে ধ্বংস করা হয়েছে দাদাবাবুদের ষড়যন্ত্রে। কথা ঠিক কিনা বলেন? এই জন্য চামড়াটাকে সম্ভব হলে সুরক্ষিত করে আপনি ইয়ে করেন, ওই কোনো এতিমখানা প্রতিষ্ঠান যেগুলো নিতে আসে সম্ভব হলে সেখানে আপনি দিবেন, আর বিক্রি করেও অর্থ তাদেরকে আপনি দিতে পারেন। এবারে গোশতগুলো কি করবেন? গোশতগুলো সাধ্য মতো আপনি ফ্রিজে রাখতে পারবেন না, শরীয়ত তা বলেনি, আপনি রাখতে পারবেন, তার মানে সব না। আপনি কোরবানির এই গোশতটুকুন আপনি আত্মীয়কে দেন, মুআল্লিফাতুল কুলুব, অন্তর জয়ের জন্য আত্মীয় স্বজনের কাছে পাঠাবেন, আত্মীয় স্বজনও আপনার কাছে পাঠাবে। এই নিয়তে পাঠাবেন না দেখি দেই কতটুকু আসে, এই নিয়তে দিবেন না। আত্মীয় স্বজনের কাছে পাঠাবেন, দেখবেন খালি ব্যাগ হয়তো তারাও ফেরত দেবে না। বাস এই যে একটা পারস্পরিক সম্পর্ক, হৃদ্যতা তৈরি হলো, এটা অনেক দিন পর্যন্ত স্থায়ী থাকবে। শুধু তাই, এই কোরবানির গোশত বন্টনের সময় দেখা যায় কিছু মিসকিন, কিছু দরিদ্র মানুষ এসে পাশে দাঁড়ায়, হায় হায়, এমন হাড় তাদের ব্যাগের মধ্যে দেয় যেগুলো যেগুলো অন্য কোনো প্রাণীর চাবানো সম্ভব না। আমি নাম বলবো না, অন্য কোনো প্রাণীর চিবায়া খাওয়াও কঠিন, এমন শক্ত হাড় দিয়ে দেয়। কেন? ওই মানুষটার সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করেন করে নেয়া, এটাই তো ঈদ এসেছে, আজকে একটা আনন্দের দিন। আপনার মতো অবস্থা থাকলে তো লোকটা আপনার কাছে আসতো না। হয়তো আপনার দেওয়া এক টুকরা গোশত সে বাড়িতে নিয়ে গিয়ে তার বৃদ্ধ মা বাবা অথবা পরিবারের সদস্যদেরকে নিয়ে একটা সন্ধ্যা খাবে, তাদের তো কোনো ফ্রিজ নাই। আমরা চেষ্টা করব আমাদের এই আনন্দে তাদেরকেও শরিক করবার জন্য, পারবো তো ইনশাল্লাহ? আমরা চেষ্টা করব ইনশাল্লাহ। সম্মানিত হাজিরিন, ঈদের দিন রাস্তার এক পাশ দিয়ে যাবেন, তাকবীর, এই যে আগামী এগারো তারিখ, চন্দ্র মাসের এগারো অর্থাৎ ষোলো তারিখ ফজর থেকে প্রত্যেক ফরজ সলাতের পরে আইয়ামে তাশরিক তিনবার করে পড়া ওয়াজিব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আপনারা এটা শুরু করবেন, এইটা উনিশ তারিখ আসর পর্যন্ত এটা চলবে। এটা ওয়াজিব, এটা অবশ্যই পালনীয়। ঈদের মাঠে যাওয়ার সময় রাস্তার ডান দিক দিয়ে যাবেন, এই তাকবীর দিতে দিতে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আর এক রাস্তা দিয়ে আসবেন। গাল গল্প, ঈদের দিনের দোয়া কিন্তু কবুল হয়। গাল গল্প করে সময় নষ্ট না করে যত পারবেন বেশি বেশি করে বন্দিগি করবেন, বসে বেশি বেশি করে দোয়া পাঠ করবেন, জিকির আজকার করবেন, তাকবীর পাঠ করবেন। এরপরে যেটি বলতে চাই, ইয়াউমুল আরাফাতের দিনে রোজা আমরা সবাই মিলে রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। কেউ যদি ইয়াউমুল আরাফার রোজা রাখে, এক বছরের আগের গুনাহ এক বছরের পরের সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দেন। আমরা সেই রোজা রাখার জন্য চেষ্টা করব, আল্লাহ তাআলা তৌফিক দান করুক, বলি আমিন। তাহলে আমরা গোশত বন্টন করব শরীয়ত নির্ধারিত পন্থায়, ঈদগাহ মাঠে যাব শরীয়ত নির্ধারিত পন্থায়। অনেকেই খুশির ঠেলায় মেসির ছবি সহ গেঞ্জি পরে ঈদগাহ মাঠে যান, আপনার নিজেরও নামাজ হবে না, ওই কাতারে দাঁড়ালে বাকিদেরও হবে না। কোনো প্রাণীর ছবি সম্মিলিত পোশাক গায়ে দিয়ে নামাজে যাবেন না। পরিপাটি, আপনার জামাটা ছেঁড়া হতে পারে কিন্তু ময়লা হবে না। আপনি এমন একটা পরিচ্ছন্ন পোশাক পরে ঈদগাহ মাঠে যাবেন। সম্ভব হলে সুরমা, সম্ভব হলে আপনি আতর এগুলো ব্যবহার করবেন, যদি সুযোগ থাকে এগুলো করবেন, এগুলোতেও সওয়াব আছে। আমাদের দেশে যদি পরিবেশ থাকতো, আমি মা বোনদেরকে নির্দেশ দিতাম ঈদগাহ মাঠে যাওয়ার জন্য। বিশ্বের অন্যান্য দেশে মহিলারা ঈদগাহ মাঠে যায়, বাংলাদেশে সেই পরিবেশ তৈরি হয় নাই। ওই পরিবেশ তৈরি হলে মহিলারাও ঈদের জামাতে পর্দার সাথে হাজির হতে পারবে। আজকে যেমন আলতাফনগর মসজিদের দুই তলায় আমাদের মা বোনেরা তারা সলাতের জন্য এসেছেন, ঢাকা বাইতুল মোকাররম মসজিদে, রংপুরের কারামাতিয়া মসজিদে, কাবায়, মসজিদে নববীতে, পৃথিবীর বিভিন্ন বড় বড় মসজিদগুলোতে, চট্টগ্রামের আন্দরকিল্লা জামে মসজিদ, বাংলাদেশের সমস্ত রাজশাহী শাহী জামে মসজিদ, সবখানে মহিলাদের নামাজের ব্যবস্থা আছে। কিন্তু এক শ্রেণীর মানুষ যারা মনে করে মহিলাদের এই সকল ধর্মীয় অনুষ্ঠানে যাওয়ার দরকার নাই, মানে এগুলো না গেলেও চলে, তার মানে উনি বাড়িতে এমন এক মাদ্রাসা প্রতিষ্ঠা করছেন, ওনার স্ত্রী এমন আলেম সেখানে হইছে, প্রত্যেক দিন তিনি তালিম পাচ্ছেন। আসলে সেই সুযোগ তো নাই। এই জন্য এই জাতীয় জায়গাগুলোতে গিয়ে আল্লাহর দিন শেখার পরিবেশ যেখানে আছে সেখানে গিয়ে তিনি যদি কিছু শেখেন, আমল করেন, আপনি সেই সুযোগ করে দিলে আপনিও সওয়াব পাবেন, তার জীবনটাও সুন্দর হবে, আলোকিত একটা পরিবার হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই কোরবানি থেকে, এই হজের মাস থেকে ত্যাগ ও মহিমা, এই মহিমান্বিত ত্যাগ, ত্যাগের নজরানা পেশ করার এই মহান সুযোগ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা গ্রহণ এবং আমলের তৌফিক আল্লাহ দান করুক। সবাই বলে আমিন। আর আমরা যাতে সজাগ সচেতন থাকতে পারি। ইব্রাহিম আলাইহিস সালাম জীবনের সর্বোচ্চ ঝুঁকি নিয়ে কার আইন মেনেছেন? তিনি যদি এটা করতে পারেন, সেই মিল্লাতের একজন মানুষ হিসেবে আমি, আমিও নামাজ পড়ি, আমিও রোজা করি, আমিও হজ করি, আমিও যাকাত দেই, আমি কেন সেই মিল্লাতের, ইব্রাহিম আলাইহিস সালামের মিল্লাতের অনুসারী একজন ব্যক্তি হওয়ার পরে আমি কেন আল্লাহর বিধান, আল্লাহর আইন মানতে পারি না, সেজন্য কাজ করতে পারি না, চেষ্টা করতে পারি না, তাহলে আমি কিসের তার মিল্লাতের হইলাম? এই চিন্তাটা আমরা করি, শিক্ষা নেই। আল্লাহ কবুল করুন বলে আমিন। এখন জি একটি শোক সংবাদ। মৃত কাজী আব্দুর রহিম এর পুত্র মরহুম কাজী আব্দুস সামাদ জুমার ফরজ সুন্নত সালাতের পর অত্র মসজিদ প্রাঙ্গণে তার জানাজা অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। কফিন এসে গেছে, আপনারা মেহরবানি করে ফরজ সুন্নতের পরেই কাতারে দাঁড়িয়ে যাবেন, এখানে জানাজা হবে। আল্লাহ তাআলা এই জীবন মরণের সন্ধিক্ষণে কখন আমরা চলে যাই, এই মসজিদে আরও জানাজা হয়েছে, আজও জানাজা হচ্ছে, এমন তো হতে পারে এ লাশ আমার হতে পারত, আমরাও একদিন চলে যাব। দেখেন ঈদের মাত্র তিন দিন আগে ওই পরিবারের ঈদের আনন্দ কি আর থাকলো বলেন আপনারা? ঈদের মাত্র তিন দিন আগে তিনি চলে গেলেন। এভাবে করে আমরাও চলে যাব, কে কখন চলে যাব বলা যায় না। সম্মানিত ভাইয়েরা, আসুন একটা পশুকে, জীবন্ত পশুর গলায় ছুরি চালিয়ে দিয়ে তাকে চিরদিনের জন্য বিদায় করে দিচ্ছি, তার গোশত দিয়ে খানা খেয়ে আল্লাহর গোলামির দিকে যদি ফিরে না আসি, অবশ্যই আদালতে আখেরাতে আল্লাহর দরবারে এই পশু আমাদের বিরুদ্ধে মামলা দায়ের করবেন। আল্লাহর দরবারেতে পশুর মামলায় সেখানে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। এমন জিল্লতিপূর্ণ জীবন থেকে আল্লাহ আমাদেরকে মুক্তি দান করুন। সকলের সুস্বাস্থ্য, দীর্ঘ হায়াত, উত্তরোত্তর সাফল্যমণ্ডিত জীবন কামনা করে আজকের মতো শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা।